আমরা এখন বসে আছি ব্লু ফ্ল্যাগ বিচে।
হ্যালো বন্ধুরা, আমরা Ghosh travelogue এখন আছি বাঙালির সবচেয়ে প্রিয় শহর, প্রাণের শহর পুরী। আর আগের দুটো ভিডিওতে আপনারা দেখেছেন কলকাতা থেকে কিভাবে আমরা পুরী গেলাম ভায়া ভুবনেশ্বর ফ্লাইটে এবং পুরীর হোটেল, সঙ্গে jagannath দর্শন করিয়েছি আর তার সঙ্গে সঙ্গে স্কুটি রেন্ট। আর এই পর্বে থাকবে একটা নতুন সন্ধান, ব্লু ফ্ল্যাগ বিচের ওপরে একটা অসাধারণ খাবার ডেস্টিনেশন বলবো, সঙ্গে সঙ্গে আরও অনেক ছোটোখাটো জিনিস দেখাবো। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তাহলে একদম। Hello everyone, welcome back to our channel Ghosh travelogue. আজকের ব্লগটা আমরা শুরু করছি, এখন বাজে দুপুর 2টো। হ্যাঁ, আজকে 2টো থেকে শুরু করছি। সকালে ব্রেকফাস্ট করতে নিচে গেছিলাম। সকালে আমাদের ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, যেটা খুবই মিনিমাল ব্রেকফাস্ট ছিল, তাই আর কিছু শ্যুট করিনি, শ্যুট করার কন্ডিশনে ছিলাম না। তো চলো এখন আমরা বেরোচ্ছি, ফুললি রেডি। আমরা যাচ্ছি এখন ব্লু ফ্ল্যাগ বিচ, আর লাঞ্চও করবো। চলো বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন ব্লু ফ্ল্যাগ বিচ। আজকের লাঞ্চটা আমাদের ইচ্ছা আছে ওখানেই করার। ওখানে একটা খুব ভালো ওটিডিসি রেস্টুরেন্ট আছে, জানি না 3টের সময় বন্ধ দেখাচ্ছে, আমরা গিয়ে পৌঁছতে পৌঁছতে বন্ধ হয়ে যাবে কিনা বা ওরা সার্ভ করবে সেই ব্যাপারে কোনো আইডিয়া নেই। তবে হ্যাঁ, যদি সার্ভ করে তাহলে আজকে আমরা ওখানেই লাঞ্চ করবো, এবং আজকে যদি আমরা ওখানে লাঞ্চ করি তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করবো। পুরীতে এসে একটু ভালোভাবে নতুন ঠিকানা বাঙালি ভালো মাছ ভাত।
অলরেডি করে নিয়েছি।
আমরা এসে গেছি ওটিডিসির পান্থনিবাস ওটিডিসির নিমন্ত্রণ রেস্টুরেন্টে। এটা কিন্তু অ্যাকচুয়ালি এই যে ব্লু ফ্ল্যাগ বিচ দেখতে পাচ্ছেন, এই ব্লু ফ্ল্যাগ বিচের ওপর দিয়ে, ওপরেই। এটা আপনি আসতে পারেন, ওদিক দিয়েও আসতে পারেন, I mean মানে পেছন দিক দিয়েও আসা যায়, নীলাদ্রি বিচের ওদিক দিয়ে চক্রতীর্থ রোড হয়ে আসা যায়। আর এইটা আবার এখানে রাস্তা আছে, হ্যাঁ ওই যে ওখানে গেট আছে, ওই যে ওখানে ওই গেট দিয়ে ব্লু ফ্ল্যাগ বিচ হয়ে আসা যায়। সামনে খুব সুন্দর একটা মনোরম দৃশ্য, যদি গরমকাল না হতো এখানেই বসতাম। অসাধারণ, অসাধারণ একটা মিষ্টি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে।
আমরা এখন আছি কি নিমন্ত্রণ না, ওটিডিসির নিমন্ত্রণ।
ওটিডিসির নিমন্ত্রণ, পেছনে কি সুন্দর দৃশ্য।
হ্যাঁ, শীতকাল সত্যি এখানেই বসার মতো জায়গা।
শীতকাল হলে এখানেই বসতাম।
তবে হ্যাঁ, ব্লু ফ্ল্যাগ বিচ দিয়ে কিন্তু এন্ট্রি নেবেন না, এন্ট্রিটা নেবেন হচ্ছে পান্থনিবাসের হোটেলের গেটটা দিয়ে।
তাহলে একদম বাইক স্কুটি রাখ,
হ্যাঁ, ব্লু ফ্ল্যাগ বিচ দিয়ে কিন্তু ঢুকতে পারবেন না, কোনো জায়গা নেই।
ওখানে গেট আছে, বন্ধ থাকে অনেক সময়।
হ্যাঁ, না গেট আছে, সেই গেটটা খোলা নেই, বন্ধ আছে।
হ্যাঁ ওটাই কি সুন্দর না জায়গাটা।
জায়গাটা খুবই সুন্দর।
খাওয়া দাওয়াটা কেমন সেটা বলবো।
এই ডেকটা তো দারুণ সুন্দর।
হ্যাঁ
এবার খাওয়া দাওয়াটা দেখতে হবে কেমন। আমরা তো অর্ডার দিয়ে দিয়েছি, একটু টাইম লাগবে বললো। তো এখানে বিউটিফুল, এটা হচ্ছে জমিনদার প্যালেস।
তবে জমিদার প্যালেসের আমি একটাই বলবো যে একদম নিচের মানে ফার্স্ট ফ্লোরের রুমগুলো নেবেন না, কিছুই দেখতে হবে না, প্রচুর অবস্ট্রাকশন আছে এখানে, গাছগুলো এত বড় বড় না। সেকেন্ড ফ্লোর থেকে আপনি সিটে ভালো দেখতে পাবেন, যত ওপরে দিতে পারে তত ভালো। তবে এই মশলা পাঁপড় চলে এসছে,
ভালো গো। এটা কিন্তু অথেন্টিক ওড়িয়া কুইজিন।
ভালো খেতে।
এখানে
এর মধ্যে না অনেক কিছু দেওয়া আছে, ভুজিয়া, শসা কুচি, পেঁয়াজ কুচি, এই দুটো দেওয়া আছে, তার সাথে টমেটো কুচি,
ধনে পাতা,
ধনে পাতা, মশলা পাঁপড়ের ওপর দিয়েছে। এসে গেছে। এটা হচ্ছে
ginger mint ginger lemonade.
Mint ginger lemonade.
কেমন খেতে গো এটা? কাপড়টা ভালো না?
পাঁপড় তো মশলা পাঁপড়,
না দিয়েছে, ভালো লাগছে খেতে। কোনো প্রেজেন্টেশন অনেক সময় ম্যাটার করে না। আমি শুনেছি উড়িষ্যার খাবার দাবার খুব ভালো।
এটা অ্যাকচুয়ালি ওর জন্য নেওয়া হয়েছিল, আমি স্টার্ট করে দিলাম।
খাও না সবাই, আমরা সব কিছু না একটা করে নিই, কেননা অনেক কিছু ট্রাই করতে হয়, তা ভালো লাগবে না,
অনেকটা ভার্জিন মহিতোর মতো খেতে, কিন্তু তার মধ্যে একটা আদার একটা কিক আছে জিঞ্জারের, অসাধারণ লাগছে।
তাই না? এটা এটা অ্যাকচুয়ালি হজমের জন্য খুব ভালো, জানো তো, হাতে দিয়ে
It's too good, দারুণ।
সর্দি লাগবে না।
এর মধ্যে লেবু, পুদিনা পাতা, তুলসী পাতা সবই আছে, তার সাথে আদার কুচি আছে, বিউটিফুল লাগছে।
দাঁড়া, এটা একটা ফটো তুলবো, এটা একটা photo তুলি।
here কামস, এসে গেছে আমাদের
তো নিয়ে এসছে রাইস,
মাটি হাঁড়ি মাটন, সরি মাটি হান্ডি মাটন, মানে মাটির হাঁড়িতে মাটন। হ্যাঁ, লুকটা দারুণ, with tawa pomfret fry, steam rice. আমি একটু লেবু আর লঙ্কা দিতে বলেছি। তো এবার আমরা স্টার্ট করব। বেশি নিইনি কারণ কি দুজনেই খুব খেতে পারি তো, তাই না নিইনি। হ্যাঁ, তাই জন্য আমরা অল্প করেই নিয়েছি।
অনেক কিছুই দেখাতে হবে।
নাহলে একটা ওদের মাছও ছিল আর একরকম, সেটা ভেবেছিলাম নেবো, তারপর ওরা বললো এটা খেয়ে মাছটা বললে তাড়াতাড়ি পেয়ে যাবেন, নাকি মাছটা টাইম লাগবে, এই সরি মাছটা তাড়াতাড়ি যাবে, মাটনটা অনেক টাইম লাগবে। আপনারা এটা আগে নিন, যদি মনে হয় মাছটা পরে নেবেন।
পমফ্রেটটাও যদি ভালো লাগে ওটা নেবো।
হুম।
অসাধারণ অসাধারণ, যেখানকার যেটা ফেমাস।
Really good.
Guys, এই পমফ্রেটটা খেতে আমি আবার আসবো। তুমি আমার তো কাটাই খেতে পারবে না।
ওর মতো খেতে পারি না, আমি বাঁচতে পারি, যেটা স্লো। আর আমার কাঁটা বাঁচার সঙ্গে সঙ্গে তার সাথে কিছু মাছ বেরিয়েছিল, ওয়েস্টেজ হয় একটু। এই ধরনের মাছ ছিল আমার ওয়েস্টেজটা কম হয়, পার্সেন্টেজ ওয়েস্টেজ।
আমি সরিয়ে দিচ্ছি এটাকে। আমাদের রাইসটা সব জায়গায় বেশি হয়েছে এখন। ট্যাং ট্যাং এখানে ভালো
পাইপিং হট,
স্পাইসি না,
একটা আলু আছে,
একটু সল্ট দিতে বলো তো, সল্টটা পড়ছে না বলো, সল্ট নেই আর।
একটা মাটন নিলাম, তোমাকে দিই
শুকো আলু বলে দেবে, নাহলে দেবে না। ঝোল না, ঝোল না, নিচে করি। এই মাটনটার কারিটার টেস্টটা না একটু অন্যরকম।
মাটনটাকে। আলুটা না খোসা সমেত দিয়েছে,
ক পিস মাটন দিয়েছে?
দারুণ খেতে। মাটন দিয়েছে ছোটো ছোটো 4-5 পিস দিয়েছে।
बहुत अच्छा है। ये वाला एक रिपीट कर दीजिए। ছোটবেলায় বাড়িতে মাটন হতো না রোববার, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেই মাটনের টেস্ট।
হুম
কোনো রিচ না কিন্তু, আমরা ভেবেছিলাম রিচ হবে, হ্যাঁ
হুম
রিচনেস নেই। মন্থন ওড়িয়া কুইজিন রেস্টুরেন্ট, চক্রতীর্থ রোডে। আমাদের সাদা মানে fine rice 70 rupees, tawa pomfret 480, mutton handi 450, সব একটা একটা। মিন্ট অ্যান্ড জিঞ্জার লেমনের দুটো 80 টাকা করে 160, আর মশলা পাপড় 35, 1195 GST মিলিয়ে আমাদের বিল হয়েছে 1200, 1255। ফেয়ার এনাফ, ঠিক আছে। আমরা চলে এসেছি ব্লু ফ্ল্যাগ বিচে। আমাদের গোটা ওয়ার্ল্ড ওয়াইড কিছু বিচ আছে যেগুলো ব্লু ফ্ল্যাগ বিচ হিসেবে একটা মানে মানে নামকরণ স্বীকৃতি পেয়েছে।
স্বীকৃতি পেয়েছি।
তার মধ্যে আমাদের পুরীর এই বিচটাও ব্লু ফ্ল্যাগ বিচের স্বীকৃতি পেয়েছে। আচ্ছা, এই হলো হোটেল গোল্ডেন প্যালেস। এই বিচটার নাম কিন্তু গোল্ডেন বিচ। এটা ব্লু ফ্ল্যাগ বিচের মানে পেয়েছে, রিকগনিশন পেয়েছে। এখান থেকে কিছু নেবে ঠান্ডা জল মতন? বাবা কত করে?
পয়সাটা কি আমার কাছে রাখবো?
হ্যাঁ,
20 টাকা করে ticket.
20 rupees per head ticket নিয়েছে।
তুই গোপ্রো এনেছো নাকি?
হ্যাঁ, আমরা চেয়েছিলাম চেয়ারটা, বললো চেয়ার ভেতরেই আপনি পাবেন। 20 টাকা করে পার হেড টিকিট নিয়েছে। হোটেল গোল্ডেন প্যালেসে যদি থাকেন, এই হচ্ছে তার এন্ট্রি এবং এক্সিট। আমাদের ইচ্ছে ছিল একবার গোল্ডেন প্যালেস থাকার। এই গোল্ডেন প্যালেস যেনাদের, ওনাদেরই কিন্তু on air 2.0 in Puri now, যেটা ফার্স্ট টাইম একটা aerial sea view restaurant in Puri. Puri কি এই ইস্টার্ন ইন্ডিয়াতে। আচ্ছা, এখানে সব দেওয়া আছে।
ভালো।
আস্তে আস্তে ডে বাই ডে গোল্ডেন ছাতালা আমাদের এ চাই চেয়ার নিলে বেশ এ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের ব্লু ফ্ল্যাগ বিচ আস্তে আস্তে খুব ক্রাউডেড হয়ে যাচ্ছে। এই বিচটাই ওইদিকে স্বর্গদ্বার, এদিকে নীলাদ্রি বিচ, আর এই হলো ব্লু ফ্ল্যাগ বিচ।
রোদ্দুর আছে কিন্তু মনে হবে না আপনাদের গরম লাগছে, কারণ কি এতটাই হাওয়া দিচ্ছে সমুদ্রের, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, শুধু ট্যানটা হবে, ট্যানটা হবে।
আমরা ভাবছি এটা ছাত্রি নিয়ে নেবো, ছাত্রি।
হ্যাঁ, ছাত্রী দিয়েই নিতে হবে একটা।
It's a lovely place.
Lovely place, অসাধারণ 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 মনোরম দৃশ্যে খুবই ভালো লাগছে না এখানে?
হুম।
খুবই ভালো লাগছে। বিকেল হচ্ছে যত তত আরো যেন সুদিং হয়ে যাচ্ছে ওয়েদারটা, আরো ভালো লাগছে। অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। আর এখানে
ঠিক দুপুরও না, ঠিক বিকেলও না, আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম এই 4:30 ফাটটে বাজে। একটা অসাধারণ সময় কাটিয়ে এলাম ব্লু ফ্ল্যাগ বিচে। ব্লু ফ্ল্যাগ বিচ কিন্তু সন্ধ্যে 8টা অবধি খোলা, তো সেই বুঝে আপনারা যেতে পারেন। যেহেতু আমরা এখন মন্দির যাব, তাই জন্য আমরা স্বর্গদ্বারের দিকে চলে এসেছি। এখন ধ্বজা পরিবর্তন হবে এবং তার সঙ্গে সঙ্গে ভেতরটাও খুলবে, আমরা jagannath দেবের দর্শন করব। তাই আমরা সময়টা কিন্তু দুপুরের মানে ওই 4টে 4:30-এর দিকটাই ওখানে কাটালাম। আপনারা চাইলে সন্ধেবেলাও যেতে পারেন, আরও ভালো লাগবে, একটু বিকেল বিকেল সন্ধে সন্ধে।
দর্শন করলাম বলো।
তারপরে 15 মিনিট ভেতরে গর্ভগৃহে,
না, গর্ভগৃহ অ্যাকচুয়ালি এত ফাঁকা ছিল, সবার শেষে ঢুকেছিলাম তো আমরা প্রায় দাঁড়িয়েছিলাম, আছি চলো চলো চলো, ও 15 মিনিট দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ গর্ভগৃহে 15 মিনিট।
অসাধারণ দর্শন। বলেন না, প্রভু চাইলে সব হয়, মানে ঠাকুর না চাইলে কিছুই হয় না। চলুন এবার আপনাদের দর্শন করানোর পালা বলো। jagannath মন্দির, এই হলো তার করিডোর। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। ওই যে প্রণাম করছে। আর একটু হয়ে দেবে না, বাতি দেবে না? খুব ভালো দর্শন হয়ে গেছে। এখন আমরা হনুমানজি দর্শন করলাম এবং সেই হনুমানজি আপনারা দেখলেন, হনুমানজি দর্শনও করলেন। এই হনুমানজি হচ্ছেন দক্ষিণ দ্বারের, দক্ষিণ দ্বারের হনুমানজি এই সমুদ্রকে বেঁধে রেখেছে। জয় jagannath. jagannath দেবের কাছে মনস্কামনা চেয়ে নিন। এই হলো সিংহদ্বার। রথের কাজ শুরু হয়ে গেছে, রথের কাজ চলছে, রথের চাকা বানানো হচ্ছে, কাঠ এসে গেছে, কাঠ দিয়ে রথের কাজ শুরু হয়ে গেছে। আর মাত্র 2 মাস, তারপরে কিন্তু আমাদের পবিত্র রথযাত্রা। এই রাস্তা দিয়ে jagannath দেব তার দাদা বলরাম দেব এবং বোন সুভদ্রা দেবীকে নিয়ে যাবেন তার মাসির বাড়ি গুন্ডিচা। সেই রাস্তা দিয়ে এখন আমরা স্কুটি চালিয়ে যাচ্ছি গুন্ডিচার দিকে। গ্র্যান্ড রোড, এখানেও কিন্তু প্রচুর হোটেল আছে। আপনারা যদি কেউ রথে বা উল্টো রথে আসার চিন্তা করে থাকেন, এইখানে রথে এই হোটেলগুলো বুকিং করলে কিন্তু আপনারা আরামসে ঘরে বসে, ব্যালকনিতে বসে, ছাদে দাঁড়িয়ে রথ দেখতে পাবেন। কারণ রথের সময় এই রাস্তায় নামা কিন্তু দুর্বিষহ, সাংঘাতিক দুর্বিষহ। 70 বছরের পুরোনো দোকান থেকে নিয়ে এসছে। কি এনেছো?
আলু বন্ডা টাইপ একটা চপ।
ভাঙো দেখি।
কি আছে গো ভেতরে? কি হিসেবে বিক্রি হলো এটা? বাবা, আগ জ্বলন্ত তো।
পিস পিস হিসেবে বিট গাজর টাজর দেয়া।
হ্যাঁ, আগ জ্বলন্ত, 5 টাকা করে পিস।
5 টাকা করে পিস।
আগ জ্বলন্ত, খেতে কেমন? এর মধ্যে আবার অনেকে ঘুগনি দিয়ে খাচ্ছে না? হ্যাঁ,
কিরকম বলো এটা ভেজিটেবল চপ, কিন্তু বেসনের পুর দিয়ে ভাজা।
24 বছর পুরনো দোকান বলছে। দেখি তোমার থেকে একটু ভেঙে খাই, ওটা ভাঙতে পারছি না, এত গরম। উড়িয়া স্ন্যাক্স, উড়িয়া স্ন্যাক্স।
এটা টাকা দাও।
এই যে সিগালের সামনে কিনছে ঘুগনি। ভালো, কিছু কমতি আছে না?
দারুণ, আগেরবার খেয়েছিলে না?
আগেরবার
স্বর্গদ্বারে সিগালের অপোজিটেই আমরা ঘুগনি খেয়ে ওই সামনে সিঁড়ি দিয়ে নেমে সোজা হেঁটে এসে একটা কাকুর চায়ের দোকানে আমরা বরাবর চা খাই। আর এখন দেখলাম সেই কাকিমাও লঙ্কার চপ বানাচ্ছে, যেটা পুরীর কিন্তু ফেমাস স্ন্যাক্স।
লঙ্কার চপ পুরি ফেমাস। এতগুলো, তবে ওদের লঙ্কা চপটা আপ টু the mark, কোনো গন্ধ গন্ধ নেই। সাইড চেপে চলো, আমি একটু ভিডিও করছি। ওই যে শ্রীহরি, আমরা খাচ্ছি মাদার ডেয়ারির ম্যাঙ্গো আইসক্রিমটা। এখন কিন্তু মেরিন ড্রাইভটা সবচেয়ে সাজানো, পুরো পুরীতে সবচেয়ে পশ এরিয়া মেরিন ড্রাইভ, তাই না? আগামী দিনে এখন এক তো সবচেয়ে ভালো ভালো হোটেলগুলো এদিকে, তারপরে তাজ এসে গেছে মোহনার কাছে, আইটিসির প্রপার্টি এসছে, স্বস্তি পাম এসছে, এরিয়াল যে রেস্টুরেন্টটা 2.0 ওটা এখানে দেখাবো। এবং আগামী দিনে নাকি পুরীর এয়ারপোর্টে এদিকে হবে শুনছি, মানে এদিকে মানে আরেকটু গিয়ে। সোনার বাংলা দোলনাটা খুলে ফেলেছি। হোটেল ভিভারিয়া, আর পাশে ক্যাফে কুকিজ। এই হলো আমাদের এখানকার এরিয়াল 2.0 রেস্টুরেন্ট। এই ক্রেনটা নিয়ে ওঠে দিনে নাকি 3-4 বার। বাবা, এটা কি 360 ডিগ্রি এ হচ্ছে, রোটেট করে যাচ্ছে আবার। এখন বাজে 10:30, 10:35। আজকে আমরা ভেবেইছিলাম jagannath দেবের দর্শন হয়ে গেছে আমাদের, তখন বাজে 7টা। তারপর আমাদের একটু কেনাকাটি ছিল, মানে কেনাকাটি মানে এখনও কেনাকাটি বাকি আছে, টুকটাক কেনাকাটি চলতেই থাকে পুরীতে আসলে। তো আমরা ভাবলাম তাড়াতাড়ি আজকে গিয়ে শুয়ে পড়বো, আর আজকে আমরা হোটেলেই ডিনার করব, কেননা সকালবেলা লাঞ্চ করেছি আমরা নিমন্ত্রণে। এই নিমন্ত্রণ তো, হ্যাঁ নিমন্ত্রণ, ওটিডিসির নিমন্ত্রণে। আর দেখেছেন হয়তো সেই লাঞ্চটা, দেখেছেন হয়তো যে অসাধারণ লাঞ্চটা ছিল নিমন্ত্রণের, খাবারটা অসাধারণ। মানে ওটিডিসির পান্থনিবাসের ওটিডিসির খাবার এত ভালো নিমন্ত্রণের, মানে আউটস্ট্যান্ডিং। আমি হাইলি রেকমেন্ড করব যে ডেফিনেটলি যদি আপনারা পুরীতে আসছেন, স্কুটি ফুটি না নিলেও চলবে, অটোকে বললে অটোই আপনাকে নিয়ে চলে যাবে। পান্থনিবাস বলবেন, পান্থনিবাস,
পান্থনিবাসের গেটটা দিয়ে ঢুকবেন, ঢুকেই দেখবেন বাঁ হাতে, পান্থনিবাসের গেটটা দিয়ে ঢুকবেন, ঢুকেই দেখবেন বাঁ হাতে আপনার একটু ওই দিকটাতে নিমন্ত্রণটা আছে।
হ্যাঁ তো খুব,
ব্লু ফ্ল্যাগ বিচের দিকে সামনে করা,
হ্যাঁ মানে ফ্রন্টটা হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচের দিকে,
পেছন দিকেও ব্র্যান্ডিং দেওয়া আছে ওদের, গেলেই বুঝতে পারবেন।
হ্যাঁ। তো দারুণ দারুণ। আমি তো এর শর্টসগুলো মানে এর ডিটেলসটা দিয়েই দিয়েছি আগেই, মানে এই ভিডিওর প্রথমেই। আর আমি অনেক শর্টস দিচ্ছি, দিয়েছি, তো ডেফিনেটলি আপনারা সেগুলো চেক করলে, কিন্তু চেক আউট করলে আপনারা পান্থনি মানে ওটিডিসির এ পেয়ে যাবেন। তো ওই যে কটা ডিশ আমি দেখেছি খুব ভালো ছিল, আর এত ভালো খাবার ছিল, এক ফোঁটা অ্যাসিডিটি হয়নি আমাদের। তো তারপর আমরা ঘুরেছি, বেরিয়েছি, ব্লু ফ্ল্যাগ বিচে বসেছি, jagannath দেব দর্শন করেছি, টুকটাক শপিং করেছি, স্ট্রিট ফুড খেয়েছি। আর হোটেলে এসে আমরা অর্ডার করেছিলাম আমাদের খাবার দাবার। তারপরে আর পেছনে দেখতে পাচ্ছেন পুরী মানে সাংঘাতিক বৃষ্টি, মানে আজকে বোধহয় jagannath দেব জানতো বৃষ্টি হবে, তাই জন্য আমাদের রাত অবধি ঘুরতে দেয়নি। 9টা আমরা যে চলো চলো বাড়ি যাবো, একটা আইসক্রিম খেতে খেতে আমরা এই জায়গাটা, এই ঠিক এই জায়গাটা থেকে আমরা এদিক আর এদিক একটু ও এ নিয়ে স্কুটি নিয়ে করতে করতেই ঝড় উঠে গেল। অ্যান্ড ফাইনালি আমরা হোটেলে ঢুকে গিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে চান করে দুজনই ফ্রেশ হয়ে গোপালকে খাইয়ে দাইয়ে এখন আমরা খেতে বসছি। আমরা অর্ডার করে দিয়েছিলাম, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি শ্রীহরির খাবার কেমন।
আজকে আমরা অর্ডার করেছি শ্রীহরিতে হোম স্টাইল আলু ভাজা, তাওয়া রুটি আর ড্রাই চিলি চিকেন ড্রাই, বেশি কিছু অর্ডার করিনি।
কিন্তু এই খাবারটাই ভীষণ টেস্টি ওদের।
টেস্টি, এদের খাবার সবকটাই ভালো। কালকে আমরা রাত্রে চিকেনের একটা হালকা ঝোল অর্ডার করেছিলাম, অলরেডি ভিডিওটা বোধহয় শেয়ার করা হয়েছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, অসাধারণ বানিয়েছিল।
হ্যাঁ, ওটা আগের ব্লগে দেখে নিয়েছে যে একটা কাঁচা লঙ্কা ধনে পাতার ঝোল ছিল।
আমি তো ভেবেছিলাম খেতে পারবো না খেতে পারবো না বলে পুরো ভাতটাই খেয়ে ফেললাম। আমি দেখলাম এত সুন্দর, এত লাইট আর এত সুন্দর বানিয়েছে।
আর ওদের প্রেজেন্টেশনটাও দেখুন কি সুন্দর কভার করে।
তো প্লাস খুব সুন্দরভাবে হাইজিনিক্যালি প্যাক করে ওরা, তো এটা দিয়ে সুন্দর করে কভার করে দিয়েছে যাতে কোনো রকম ধুলো টুলো না লাগে, নোংরা বাইরে থেকে নিয়ে আসছে। তো এটাকেও করেছে একটু, এটা
রাতের ডিনারটা, হ্যাঁ রাতের ডিনারটা আজকে আমাদের অলরেডি এসে গেছে।
এসে গেছে গরম গরম, সময় নষ্ট করলাম না আর।
এখানে আছে আমরা
গোপালের তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে আজকে। গোপাল এখন একটুখানি হালকা করে থামস আপ নিয়ে বসেছে।
আমাদের একটু বাইরেটা দেখুন কি সুন্দর বৃষ্টি। ইচ্ছে আছে কাল সকালে যদি ঠান্ডা ওয়েদার থাকে, ভোরবেলা বৃষ্টি না থাকে, আমরা স্কুটি নিয়ে বেরোবো বলো।
আলু ভাজাটা একদম তেল নেই, শুকনো শুকনোই বানিয়েছে একদম।
আমরা একটু চেষ্টা করি
হুম
ফুড ভিডিও করি তো, আমরা চেষ্টা করি রাত্রিটা একটু হালকা খাবার বলো।
হুম ভালো বানিয়েছে, বেশ ভালো। চিকেনটা আমি বলেছিলাম একটুখানি ড্রাই করে একটু এক্সট্রা চিলি দিয়ে বানাতে, ও সেরমভাবেই বানিয়েছে, যেমনভাবে বলেছি আমি কিচেনে সেরমভাবেই বানিয়েছে।
এটা সত্যি কথা। এই হোটেলে কিন্তু
আসলে শ্রীহরিতে আমরা তখন থেকে থাকছি যখন শ্রীহরি অতটা ফেমাস ছিল না, তখন থেকে ওদের সাথে একটা ভালো সম্পর্ক আমাদের। আর আমরা যখনই থাকি এসে একটা লং স্টে করি, তো এখন সেইভাবে আমাদেরকেও জানে যে এরা অন্য হোটেলে যাবে না, এরা এই নম্বর রুম ছাড়া থাকবে না। তাই না আমাদেরকে আসতেই এবারে বললো যে আপনাদের জন্য সারপ্রাইজ আছে। প্রথমে বলেছিল রুম সামনেরটা হচ্ছে না,
দুদিন হবে।
হবে না, তারপর লাস্টে এসে আমার বলে সারপ্রাইজ আছে, তারপর একদম মনের মতো রুমটা দিয়েছে। চিলি চিকেনটা খাচ্ছি।
আর বাইরে
চিকেনটা না খুব জুসি।
চলুন আমরা খাওয়া দাওয়া করি, আপনারাও খাওয়া দাওয়া করুন। বাহ,
আমাদের পেছনে সমুদ্র।
পেছনে সমুদ্র, অজস্র বৃষ্টি হচ্ছে। পুরীতে কিন্তু এবার কম্পারেটিভলি বাকি বারের থেকে অনেক গরম কম। পুরীতে এবছর এসে আমরা দেখছি, আমরা এই সেম চন্দন যাত্রার সময়তেই আসি, এবছর লাস্ট 2 বছরের থেকে অনেক
হ্যাঁ, অনেক অনেক গরম, অনেক গরম কম,
অনেক গরম কম। যদি এই
খুব সুদিং ওয়েদার। একটু যদি দিনের বেলাতেও বেরোন, যদি রোদ্দুর গায়ে না লাগে না, শেডে থাকেন, আপনার গরম একদমই লাগবে না।
আর একটা জিনিস আমি যেটা দেখলাম পুরীতে এবছর থেকে দেখলাম একদম ঘাম হচ্ছে না, মানে হিউমিডিটিটা নেই।
এটা যা দেখলাম, কি বলো, ওটা বাজে, কিন্তু আপনারা মানে সামার ভ্যাকেশন সামনেই, অনেক অনেক সামার ভ্যাকেশন পড়ে গেছে।
ওটা একটু বাজে। পুরীতে চলে আসুন, jagannath দেবের আশীর্বাদ নিয়ে চলে যান, সমুদ্র দেখুন। যারা সাইট সিন করেননি, এখানে চিল্কা আছে, কোনারক আছে, ধবলগিরি, খণ্ডগিরি, উদয়গিরি, তারপর ওদিকে কোনারক, লিঙ্গরাজ টেম্পল, নন্দনকানন, অনেক জায়গা আছে।
আমি বলবো অনেক কিছু আছে যদি করতে চান, আর যদি আমাদের মতন চিল করতে আসেন করি।
আর আমাদেরকে যদি আপনাদের যদি কোনো
আর সামনে দিনে অনেক স্কুলেই শুনছি পড়ে গেছে, গভর্নমেন্ট স্কুলে, আবার অনেক স্কুলে পড়বে। তো সামনেই গরমের ছুটিতে নির্দ্বিধায় পুরী চলে আসুন, জয় jagannath বলে।
হুম
আমাদের পেছনে দেখছেন কি সুন্দর ওয়েদার, এসি বন্ধ করে খেতে বসছি।
হুম দারুণ দারুণ।
চলুন খাওয়া দাওয়া করি। ভালো লাগলে আমাদের দুজনকে
একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন।
আপনাদের ভালোবাসাই কাম্য। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা লাগে না, প্লিজ করবেন, একটু আমাদের ভালো লাগবে। চলুন, টাটা।
টাটা।